এই সংখ্যাগুলো লেখার পর প্রথমে দিলাম ইকুয়াল, ইকুয়ালের পরে হবে ইফ. এখন প্রথমটা ক্লিক করলাম, এখানে করার পরে এখন আমরা বলবো যদি কারো পেমেন্ট বা কারো স্যালারি বা কোনো সংখ্যা যদি নাকি এত টাকার নিচে হয়, নিচের জন্য নিচের চিহ্ন দিব, মানে লেস দেন দিব, লেস দেন। আর যদি উপরে বোঝায় তাহলে গ্রেটার দেন। তো আমরা এখানে দিলাম লেস দেন, মানে কি নিচে, কত টাকার নিচে।
আচ্ছা, F2 দ্বারা স্যার কি বুঝাইলো?
একটু দ্বারা বোঝানো হয় যে আমাদের এই সংখ্যা,
এই সংখ্যাগুলো F2 দ্বারা বোঝানো,
এই সংখ্যাগুলোর ভিতর থেকে আমরা যেগুলা মিন করতেছি, হ্যাঁ, যে সংখ্যাগুলো উদ্দেশ্য করে আমরা এই সূত্রটা করতেছি, ইফের কাজটা করতেছি, সেটা প্রথমটা।
সেটা হলো
হ্যাঁ, তো এখানে দিলাম লেস দেন, লেস দেন দেওয়ার পর এখানে আমরা উদাহরণ হিসাবে দিলাম 9000,
যেমন আমার যে স্যালারিটা, ধরেন এটা আমার স্যালারি 9,000 টাকার থেকে ছোট, মানে কম, এটা
9000 টাকা থেকে কম। তারপর আমরা দিব একটা কমা। এখন বলছে 9000 টাকার যদি নিচে হয় তাহলে কি হবে, ঘটনা এখানে কি ঘটবে। তো আমরা এখানে দিয়ে দিলাম যে ঘটনা সে যদি পাস ফেলের অঙ্ক করি তাহলে সে ফেল করতে পারে বা পাস করতে পারে, সেটা দিলাম। তারপরে যদি কোনো এই সংখ্যার ক্ষেত্রে বোঝানো হয় তাহলে এই যে গুড, এক্সিলেন্ট এগুলো বোঝানো যায়। তারপরে কি বোঝানো যায় আরো, এত সংখ্যার বেশি হইলে এ প্লাস এ মাইনাস এগুলো বোঝানো যায়, ঠিক আছে, পজিটিভ নেগেটিভ এগুলো বোঝানো যায়।
পজিটিভ নেগেটিভ।
এখানে মূল বিষয়টা হলো সত্য মিথ্যা। মূল বিষয়টা কি? সত্য মিথ্যা, মানে এত নিচে হইলে ঘটনা সত্য না মিথ্যা। তা আমরা দিলাম 9000 টাকার নিচে হইলে ওই ঘটনা কি ঘটনা, সত্য নাকি মিথ্যা, সেটা আমরা উল্লেখ করে দিলাম। সেই ঘটনাটা হবে ইনভার্টেড কমা গোট। এই গোটটা আমাদের মন থেকে দিলাম। আমরা চাইলে এখানে বলছিলাম ফেল দিতে পারতাম বা পাস দিতে পারতাম বা এ প্লাস এ মাইনাস এগুলো ব্যবহার করতে পারতাম, ঠিক আছে।
তো এখানে আমরা কি দিলাম গুড। তো এখানে যেহেতু একটা ব্র্যাকেট আছে ইফের সাথে, এই ব্র্যাকেটটা আমরা লাস্টে এসে ক্লোজ করে দিলাম। এখানে আরেকটা বিষয় মনে রাখতে হবে, কোনো সংখ্যা যদি নির্দিষ্ট করে বোঝানো হয়, মানে এটাই এই ঘটনার বিচার এটাই, এই বিচার আর ইয়ে হবে না, এটাই কি হবে ঘটনা, একটাই ঘটনা গুড। এরকম নির্দিষ্ট হলে দুই সাইডে ইনভার্টেড কমা লাগে।
এটা কি
আর যদি আপনি মনে হয় যে না ঘটনা এরকম না, এটা না এটা হইতো, ওটা না ওইটা হইতো,
মানে অন্য কিছু হওয়ার সম্ভাবনা থাকে।
ঠিক আছে, এখানে যদি আরেকটা লজিক হইতো যে না আরেকটা হইতো এরকম, তো ওরকম থাকলে কিন্তু ইনভার্টেড কমা দিতাম না। এখানে ঘটনা এটাই, এর নিচে হইলে ঘটনা কি একটাই ঘটনা, যেটা হবে গুড। নির্দিষ্ট করে তাহলে কোনো কিছু বোঝানোর ক্ষেত্রে কি দিব, inverted comma, Double comma আর কি যেটা বলা হয়,
আচ্ছা, inverted. আচ্ছা, এখানে কি এটা নির্দিষ্ট করে বোঝানো হয়েছে?
নির্দিষ্ট করে ইনভার্টেড কমা। 9000 টাকার নিচে হলে গুড, শেষ, এর আর কোনো বিকল্প কোনো ধারা নাই, শেষ, এটাই। তারপরে এন্টার দিলাম, ঠিক আছে। তারপরে দিতে পারি আমরা এখানে আরো সংখ্যা অ্যাড করতে পারি চাইলে। কিভাবে অ্যাড করা যায় সেক্ষেত্রে আমরা এখন ব্র্যাকেটটা ক্লোজ করব না, সেখানে নর্মাল একটা সংখ্যা দিব, নর্মাল একটা কমা দিব। নর্মাল কমা দেওয়ার পর আমরা আবার দিব if, if দেওয়ার পর আমরা আবার এটা ক্লিক করব, তারপরে আবার দিয়ে দিব লেস দেন, এখানে যদি কি দেওয়া যায়, এখানে যদি 8000 টাকা, 8000 টাকার
স্যার মিথ্যা।
কমা, তাহলে এখানে দিতে পারি, কি দিতে পারি, ইনভার্টেড কমা দিতে হবে আগে, কেন,
NONE sir,
হ্যাঁ ঠিক আছে। তাহলে কি বুঝলাম এখানে 8000 টাকার নিচে হলে কি হবে,
এটা মিথ্যা, ফলস।
তাহলে আমরা এখানে নর্মাল ভাবে সেটা ইনভার্টেড কমা দিয়ে দিলাম। এখন যদি আমরা সামনের দিকে আরো লজিক অ্যাড করতে চাই, এরকম লজিক অ্যাড করে দিতে পারি। তবে এখানে আমরা আরো একটা লজিক অ্যাড করতে পারি, সেটা করে দিই কমা,
এই লজিক তো sir এটা মিথ্যা লজিক, এটা তো
If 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 আবার এটা এখানে দিতে পারি অন্যথায়, মানে এর বেশি হইলে, মানে যদি 8000 না হয়, 8000-এর নিচে হইলে তো এত, 9000-এর নিচে হইলে এত। তাহলে আমরা কি পাইলাম, 9000 থেকে নিচের গুলো পাইলাম। যেমন এখানে 9000-এর নিচে গোট, মানে 9000 নিচে কত, 8000 পর্যন্ত, আর 8000-এর নিচে হইলে নর্মাল, ঠিক আছে, কত 0 পর্যন্ত নাকি। এখন বললাম আমরা এর উপরে, উপরে মানে কি 9000-এর উপরে, 9000-এর উপরে হইলে কমা ইনভার্টেড কমা, এখানে দিব এক্সিলেন্ট, EX, তাহলে এক্সিলেন্ট অ্যাড করব 9000 টাকার
স্যার
বা 9000 সংখ্যার উপরে, এখানে গ্রেটার দেন দিচ্ছি কিন্তু উপরে হলে এক্সিলেন্ট হবে।
এক্সিলেন্ট।
তার মানে আমরা কি বুঝলাম, নিচেও বুঝলাম, আবার কি উপরেও বুঝলাম। এখন ব্র্যাকেট ক্লোজ করে দিই, আমরা তিনবার ইফ শুরু করছি, তিনবার ব্র্যাকেট ক্লোজ করে দিলাম, তারপর এন্টার। এখন এখানে যখন টান দিবেন, ব্রাঞ্চ করবেন,